আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। একটা বিষয় জানতে পেরে খুব বেশি খারাপ লাগলো, যখন তোমরা জানতে পারছো যে এবছর থেকেই তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে। এই নিউজটা জানার পরেই দেখলাম বিভিন্ন ফেসবুক গ্রুপে, বিভিন্ন কমেন্টে, বিভিন্ন ভিডিওতে তোমরা কমেন্ট করতেছো আবার আন্দোলন করতে হবে, আমরা পরীক্ষা দেবো না। এই বিষয়টা দেখে ভাই সত্যি প্রচুর পরিমাণে খারাপ লাগলো যে জাতীয় বিশ্ববিদ্যালয় এত সুন্দর একটা সিদ্ধান্ত নিল, বাট তোমরা সেই সিদ্ধান্তটাকে ভালোভাবে গ্রহণ করতে পারতেছো না। দেখো, যদি কারো ভিতরে এখনো এই চিন্তা ভাবনা থেকে থাকে যে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ না করার জন্য আন্দোলন করবা, তাহলে সেইটা হবে সব থেকে বড় বোকামতি। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি কারো আন্দোলনের চিন্তা ভাবনা মাথায় এসে থাকে তাহলে সেই আন্দোলনের চিন্তাটা মাথা থেকে বের করে দাও। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন দিক চিন্তা ভাবনা করেই কিন্তু তোমাদের সিদ্ধান্তটা নিচ্ছে, তোমাদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই সিদ্ধান্তগুলো আমাদের নিচ্ছে। দেখো, এইখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনা করে তাদের ভর্তির প্রক্রিয়াটা কেমন? তাদের ভর্তির প্রক্রিয়াটা হয় ইন্টারমিডিয়েটের যে রেজাল্ট থেকে সেই রেজাল্টের মাধ্যমে ভর্তি করা হয়। পরবর্তীতে এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কিন্তু সঠিকভাবে মানুষ মূল্যায়ন করে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা শুনলে মানুষ একটু ভিন্নভাবে দেখে। এইটা মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতে ভিন্নভাবে না দেখে, এই কারণেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিছে যে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি করবে, তাহলে আর শিক্ষার্থীদের এই কথা শোনা লাগবে না, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ো বা চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে এই বিষয়টা নিয়ে যাতে সমস্যা না হয়, এই কারণেই কিন্তু পরীক্ষার ব্যবস্থা আবার চালু করার ব্যবস্থা গ্রহণ করতেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আর এবছর যেহেতু আমাদের পরীক্ষার ভিতরে বিভিন্ন ধরনের ঝামেলা হয়েছিল, সবগুলো পরীক্ষা হয় নাই, রেজাল্ট নিয়ে ঝামেলা হয়েছিল, এ কারণে রেজাল্টের মাধ্যমে যদি আমাদের পরীক্ষা নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে ম্যাক্সিমাম শিক্ষার্থীর সাথেই কিন্তু একটা অবিচার করা হয়। ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু আসলে যেমন রেজাল্ট করার কথা ছিল তেমন রেজাল্ট কর-, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তটা একটা ভালো সিদ্ধান্ত, এই কারণে তোমাদেরকে বলবো যদি কারো মাথার ভিতরে এখনো আন্দোলনের চিন্তা ভাবনা ঘুরপাক খায় তাহলে সেই চিন্তা ভাবনাগুলোকে মাথা থেকে বের করে দেয় এবং পড়াশোনা করতে হবে এরকম একটা মন মাইন্ড সেট করো। দেখো, আমাদের পড়াশোনা যদি না করি তাহলে আমরা কিন্তু এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে পারবো না। আর এখন যে সময়টা আছে সেই সময়টা আমরা আন্দোলন করে কোনো কিছুই করতে পারবো না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্তটা নিচ্ছে সেই সিদ্ধান্তটা কিন্তু আসলে খুব ভালো সিদ্ধান্ত। আমাদের প্রয়োজন ছিল আন্দোলনের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়কে এই কাজটি করতে বাধ্য করা। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এই কাজটা স্বইচ্ছাই করতেছে, সেই ক্ষেত্রে তোমাদের আন্দোলন না করে আমার মনে হয় তোমাদের খুশি হওয়া উচিত এবং তোমাদের এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য মোটামুটিভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত। এইখানে কয়েকটা কথা বলবো, যারা অলরেডি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য কোচিং করতেছো তাদের আর কোচিং এর প্রয়োজন নাই, তাদের ওইখানে যা পড়ানো হচ্ছে সেগুলো পড়লেই মোটামুটি এখানের জন্য হয়ে যাবে।
তবে হ্যাঁ, যারা এখনো পর্যন্ত পড়াশোনা শুরু করো নাই, কি কি পড়বা সেটা চিন্তা ভাবনাও করো নাই, অর্থাৎ বিভিন্ন অনেক শিক্ষার্থী আছে যারা পরীক্ষার পরে বিভিন্ন কাজে চলে গেছিল বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এই চিন্তা ভাবনা করে তারা বাড়ি আছে বা বিভিন্ন কাজকাম করতেছিল, অর্থাৎ অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল না, এখন কিন্তু তাদেরকেও ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে নিজেদেরকে। এখন কিভাবে প্রস্তুত করবা নিজেদের, সেজন্য আমরা আমাদের চ্যানেলে সব ধরনের গাইডলাইন দেবো, অনলাইন কোচিং এর একটা ব্যবস্থা করব। আর এই ব্যবস্থা করার জন্য আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা টেলিগ্রামে গিয়ে Tofayel'S Tutorial লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাও, তোমরা সেই চ্যানেলে জয়েন করে রাখবো। ওইখানে আমি তোমাদের সব আপডেট দিয়ে রাখবো, তোমাদের গাইডলাইন দিব এবং তোমাদের সব ধরনের ক্লাস, তোমাদের সাথে এখানে সরাসরি কথাবার্তা বলে আমি তোমাদের জন্য একটা সুন্দর কোচিং ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমার যে সমস্ত বন্ধুরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চায়, কোচিং করতেছে না, কোচিং করার অ্যাবিলিটি নাই, তাদের মাঝে ভিডিওটিকে শেয়ার দিয়ে রাখবা, যাতে করে তারাও আমাদের এই চ্যানেল থেকে কোচিং ব্যবস্থা গ্রহণ করতে পারে।